নমস্কার, গুড আফটারনুন স্টুডেন্টস। তো দেখো, আজকে আমাদের বিজ্ঞান বিষয়ের, সরি, তোমাদের আজকে বিজ্ঞান বিষয়ের টপিক কি রয়েছে সেটা বোর্ডে লেখা আছে। লেখা রয়েছে রাসায়নিক বিক্রিয়া, Chemical Reaction. আমরা যে অধ্যায়টাই পড়ছিলাম, অণু, পরমাণু এবং রাসায়নিক বিক্রিয়া, আশা করছি তোমরা জানো। তো সেখানকার একটা চ্যাপ্টার হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়া কি, রাসায়নিক বিক্রিয়ার ভাগ এবং কেমন ভাবে রাসায়নিক বিক্রিয়া ঘটছে সেটাও আমরা সিমুলেশনের সাহায্যে এবং প্রেজেন্টেশনের সাহায্যে কিন্তু তোমরা আজকে জেনে যাবে। তো বলি, তাছাড়াও যদি কোনো রকম মনে প্রশ্ন থাকে ক্লাস চলাকালীন যদি কোনো প্রশ্ন আসে বা ডাউট মনে হয় এটা বুঝতে পারছি না, অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করবে, ঠিক আছে? সেটা আমি ক্লিয়ার করার চেষ্টা করব। তো চলো, প্রথমে কি করব, একটি উক্তি পড়ে নেব, শিক্ষামূলক উক্তি। তো দেখো, আমি স্ক্রিন শেয়ার করেছি, আশা করছি তোমরা সবাই দেখতে পাচ্ছ। লেখা রয়েছে, পরিশ্রমী শ্রেষ্ঠ শিক্ষক, যে শেখায় কখনো হার মানতে নেই। বলছে পরিশ্রমী শ্রেষ্ঠ শিক্ষক, যে শেখায় কখনো হার মানতে নেই। তাহলে এবার বলো যে কি বলবো, অর্থাৎ এই কথাটার মাধ্যমে তোমরা কি বুঝতে পারলে? সহজ ভাষায় তোমরা বুঝতে পারলে যে তোমাদেরকে পরিশ্রম করতে হবে, তার থেকে বড় শিক্ষক কিন্তু আর কেউ নেই। অর্থাৎ পরিশ্রম করলে তবে শিখতে পারবে। আমি এই উক্তিটিকে একটু ব্যাখ্যা করে তোমাদের সামনে বোঝানোর চেষ্টা করছি, একটু ভালো করে শুনবে এবং বোঝার চেষ্টা করবে। উক্তিটির মূল শিক্ষা হলো, মানুষের জীবনে সফল হতে হলে পরিশ্রম সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থাৎ পরিশ্রম করতেই হবে। পরিশ্রম এমন এক শক্তি যা আমাদের ভুল থেকে শিখতে সাহায্য করে, অভিজ্ঞতা বাড়ায় এবং ধৈর্য শেখায়। তাহলে কি কি? ভুল থেকে শিখতে সাহায্য করে, অভিজ্ঞতা বাড়ায় এবং ধৈর্য শেখায়। যিনি নিয়মিত চেষ্টা করে যান তিনি একসময় নিশ্চয়ই সফল হন। পরিশ্রম করছে, ঠিক আছে, সে কিন্তু সফল হবেই একটা না একটা সময়ের পর। সেটাই বলছেন, hard work is the best teacher, it teaches us never to give up. এই উক্তিটি এখানে ইংলিশে আমি একটু ট্রান্সলেট করে তোমাদের বললাম। বলছে এটার অর্থ কি, এক্সপ্লেনেশন কি বলা যেতে পারে? The main message of this quote is that hard work is the most important factor in achieving success. Hard work helps us learn from our mistakes, gain experience and develop patience. A person who continues to try regularly will surely succeed one day.
তাহলে আশা করছি বুঝতে পারলে। এরপর হচ্ছে পরিশ্রম আমাদের কি কি শেখায় সেটা আমরা জানবো, যে পরিশ্রমের সাহায্যে আমরা কি কি শিখি। এক নম্বর হচ্ছে যে কাজে বাধা আসুক না আসুক চেষ্টা থামানো যাবে না। তাহলে পরিশ্রম আমাদের শেখায় যে কাজে বাধা আসুক বা না আসুক চেষ্টা থামানো যাবে না। বাধা এলে তো আমরা বাধা না থাকলে তো থামবোই না, বাধা এলেও থামবো না, পরিশ্রম করে যাব। সফলতা রাতারাতি আসে না, এটা মাথায় রাখতে হবে যে আমি ভাবলাম আজকে একটু পরিশ্রম করলাম কালকে আমি সফল হয়ে যাব, না, সফলতা রাতারাতি আসে না। নিয়মিত পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। তিন নম্বর বলছে হাল ছেড়ে দিলে কেউই এগোতে পারে না, কিন্তু চেষ্টা চালিয়ে গেলে বড় লক্ষ্য অর্জন করা যায়। কত সুন্দর কথা বলছে। অর্থাৎ পরিশ্রমী মানুষের আসল শিক্ষক, কারণ এটি মানুষকে আত্মবিশ্বাসী করে, কনফিডেন্স নিয়ে আসে নিজের ভেতরে, শক্তিশালী করে এবং শেখায় যে কখনো হাল ছাড়া যাবে না। খুব সহজ ভাষায় বলা আছে, তোমরা আশা করছি নিজেরাই বুঝতে পারছো, এখানে বোঝানোর আর কিছু নেই। একটু ইংরেজিতে বলে দিচ্ছি, দেখো, hard work teaches us that no matter what obstacles come, we must not stop trying. Success does not come overnight. Continuous effort is the key to achievement. If we give up, we cannot move forward. But if we keep trying, even big goals can be reached. In short, hard work is the true teacher of life because it builds confidence, strengthens us, and teaches us never to give up. তাহলে আশা করছি বাচ্চারা তোমরা এই উক্তিটি বুঝতে পারলে এবং এই উক্তিটি তোমাদের নিজেদের জীবনে কাজে লাগাবে অবশ্যই, যে অর্থাৎ পরিশ্রম তোমরা করবে সব জিনিসের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রেও। ঠিক আছে, তো চলো এরপর কি করব, আমাদের মেন টপিকে আমরা চলে আসি। মেন টপিকে কি রয়েছে একটু দেখে নেব। তো আশা করছি তোমরা আমার স্ক্রিন শেয়ারটা দেখতে পাচ্ছ, তাই তো? স্ক্রিন শেয়ারে কি লেখা রয়েছে? লেখা রয়েছে রাসায়নিক বিক্রিয়া জিনিসটা কি। রাসায়নিক বিক্রিয়া জিনিসটা কি, দেখো কি রয়েছে সংজ্ঞাতে, কি বলছে, ডেফিনেশনে কি বলছে। বলছে যে প্রক্রিয়ায় এক বা একাধিক পদার্থ পরিবর্তিত হয়ে সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট এক বা একাধিক নতুন পদার্থে পরিণত হয় তাকে রাসায়নিক বিক্রিয়া বলে। আমি একটু ভেঙে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি যে ধরো কোনো একটা প্রক্রিয়া চলছে, কোনো একটা রিসার্চ চলছে, সেখানে এক বা একাধিক পদার্থ নেওয়া হলো, অর্থাৎ রিসার্চ অনেক রকম চলে, তো সেখানে কখনো একটা পদার্থ নেওয়া হলো বা কখনো একের বেশি দুটো তিনটে চারটে পদার্থ নেওয়া হলো। তো সেই পদার্থগুলো সেই রিসার্চের জন্য, সেই প্রক্রিয়ার কারণে পরিবর্তিত হয়ে সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট, অর্থাৎ নতুন ধর্ম বলতে আগুনের ধর্ম কি, যেমন পোড়ানো, তো জলের ধর্ম কি, যেমন নেভানো, শীতল করা, ঠান্ডা করা, তো এগুলো আমরা জানি। তো সেরকম প্রত্যেকটা পদার্থেরই কিন্তু কিছু না কিছু ধর্ম থাকে। তো এই যে এক বা একাধিক, অর্থাৎ একটা বা দুটো তিনটে আমরা যে পদার্থ নিলাম এই প্রক্রিয়াটা করার জন্য, তো প্রক্রিয়াটা করার আগে এই পদার্থগুলোর যে ধর্মগুলো ছিল, যে বৈশিষ্ট্যগুলো ছিল, সেইগুলো প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে যাওয়ার পর কি হয়, সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে নতুন ধর্ম বিশিষ্ট এক বা একাধিক নতুন পদার্থের সৃষ্টি করে। অর্থাৎ এক বা একাধিক পদার্থ নিলাম, ঠিক আছে, প্রক্রিয়া আমার কমপ্লিট হলো, ঠিক আছে, প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর আমি যে পদার্থগুলো পেলাম, যে পদার্থগুলো একটা পদার্থ নয়, একটা পেতে পারি এবং অনেক কটা পেতে পারি, তো যে পদার্থগুলো আমি পেলাম তাকে বলছে রাসায়নিক বিক্রিয়া। এই যে প্রসেসটাকে বলছে রাসায়নিক বিক্রিয়া। যে পদার্থ পেলাম সেটাকে রাসায়নিক বিক্রিয়া বলছে না, বা যেটা নিয়েছিলাম সেই পদার্থগুলো কিন্তু বলছে না, সেগুলোকে কি বলে তার পাশে লেখা আছে। কিন্তু আগে বুঝবে যে সংজ্ঞা বা ডেফিনেশনটা কি দেওয়া আছে, যে যে প্রক্রিয়া, একটা প্রক্রিয়া যেখানে এক বা একাধিক পদার্থ কি হয়, পরিবর্তিত হয়ে একটা নতুন, একটা বা তার বেশি, একের বেশি নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ তৈরি করছে, এটা যে প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে তাকেই বলছে রাসায়নিক বিক্রিয়া। ঠিক আছে, এটা একটা প্রসেস। তো এই যে প্রসেসটা যেটা, সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া পদ্ধতিটা। ঠিক আছে, বুঝতে পারলে? তো মূল উপাদান কি কি, দুটো জিনিস এখানে জানতে হবে তোমাদের। একটা হচ্ছে বিক্রিয়ক, রিঅ্যাক্ট্যান্স, মনে রাখবে ইংলিশগুলো, অর্থাৎ যেসব পদার্থ বিক্রিয়ায় অংশগ্রহণ করে, মানে প্রথমে বিক্রিয়ার আগে যে মৌলগুলো নিয়ে পদার্থগুলোকে নিয়েছিলাম সেইগুলোর কথা বলছে, অর্থাৎ যারা অংশগ্রহণ করছে, পার্টিসিপেট করছে, তাদের কথা বলা হচ্ছে, তাদেরকে বলছে বিক্রিয়ক বা অবিকারকও বলা হয়। অবিকারক মনে রাখবে ওয়ার্ডটা, আমি তোমাদের এক্সট্রা নলেজের জন্য বলে রাখলাম যে অবিকারক বা বিক্রিয়ক, রিঅ্যাক্ট্যান্টস।
হয়ে গেল। এরপর বলছে বিক্রিয়াজাত পদার্থ বা প্রোডাক্টস বা উৎপন্ন পদার্থ বলা যেতে পারে। এখানে উৎপন্ন পদার্থ যেটা উৎপন্ন হয়েছে, বা বিক্রিয়াজাত অর্থাৎ যার বিক্রিয়া ঘটেছে, ঠিক আছে, প্রোডাক্টস। বিক্রিয়ার ফলে যেসব নতুন পদার্থ উৎপন্ন হয় সেটাকে আমরা কি বলবো? এই যে বিক্রিয়ার ফলে বিক্রিয়ক গুলোকে নিয়ে, ভালো করে বুঝবে, বিক্রিয়ক বা রিঅ্যাক্ট্যান্টস গুলোকে নিয়ে যে পদার্থ উৎপন্ন হলো রাসায়নিক বিক্রিয়ার ফলে, তাকে বলছে বিক্রিয়াজাত পদার্থ বা উৎপন্ন পদার্থ, ইংরেজিতে বলছে প্রোডাক্টস। আশা করছি তোমরা এই পেজে যা যা ছিল আমি বোঝানোর পেরেছি তোমাদেরকে। নেক্সট পেজে কি রয়েছে দেখে নি। বলছে ভৌত ও রাসায়নিক পরিবর্তন। দেখো রাসায়নিক পরিবর্তন করতে করতে আমরা কেন ভৌত পরিবর্তনে চলে এলাম? বলছে এটা নিয়ম যে রাসায়নিক পরিবর্তন বুঝতে গেলে আগে ভৌত পরিবর্তনও কিছুটা জানতে হবে। তাই এখানে আমি একটা কি করছি, পার্থক্য দিয়ে বোঝানোর তোমাদের চেষ্টা করছি। দেখো উপরে লেখা আছে একধারে বৈশিষ্ট্য, তার উপরে ভৌত পরিবর্তন ফিজিক্যাল চেঞ্জ এবং রাসায়নিক পরিবর্তন কেমিক্যাল চেঞ্জ। এবার দেখো ভৌত পরিবর্তনে বলছে নতুন পদার্থ তৈরি হয় না। উদাহরণ কি? বরফ গলে জল। ভালো করে এই পয়েন্টটা মনে রাখবে, কারণ এর একটা শেষে আমি SIMULATION তোমাদের দেখাবো যে বরফ গলে জল, ঠিক আছে, এখানে নতুন পদার্থ সৃষ্টি হলো। কি কি সৃষ্টি হলো? বরফ গলে জল হয়ে কি সৃষ্টি হলো? আমি তো বলেই দিচ্ছি, বরফ গলে জল সৃষ্টি হলো। বরফটা একটা পদার্থ, সেটা গলে গেল দিয়ে জল সৃষ্টি করলো, অর্থাৎ নতুন একটা পদার্থ সৃষ্টি করলো। বরফ থেকে জল তৈরি হলো, নতুন একটা পদার্থ, ঠিক আছে। সেটা বলছে তৈরি হয় না, অর্থাৎ নতুন পদার্থ তৈরি হয় না। তাহলে ভালো করে বুঝবে যে ভৌত পরিবর্তন বা ফিজিক্যাল চেঞ্জে, আমি একটু ভুল বললাম যে তৈরি হয়, তাই না? ভৌত পরিবর্তনে বা ফিজিক্যাল চেঞ্জে নতুন পদার্থ তৈরি হয় না, বরফ গলে জল হয়। আবার সেই জলটাকে তুমি ঠান্ডা করে দাও না কেন, দেখো বরফ হয়ে যাবে। তাহলে কি নতুন কিছু আছে? নতুন পদার্থ তো কিছু নেই। তাহলে বুঝতে পারলে যে নতুন পদার্থ কিছু তৈরি হচ্ছে না ভৌত পরিবর্তনে। কিন্তু রাসায়নিক পরিবর্তনে নতুন পদার্থ তৈরি হয়, যেমন কি কাগজকে পোড়ালে ছাই উৎপন্ন হয়, কাঠকে পোড়ালে কাঠ কয়লা উৎপন্ন হয়, এগুলো তোমরা জানো। তারপর বলছে ধর্মের পরিবর্তন। ভৌত পরিবর্তনে শুধু বাহ্যিক অবস্থার পরিবর্তন হয়, যেমন কি বরফ ছিল চার কোণা, গলে জল হয়ে গেল, তরল হয়ে গেল, এই যে বাহ্যিক অর্থাৎ চোখে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু রাসায়নিক পরিবর্তনে আণবিক গঠন ও ধর্ম বদলে যায়, অর্থাৎ কাগজ ছিল ছাই হয়ে গেল পুড়ে, তার আণবিক গঠন অর্থাৎ ভেতরের অণু পরমাণু যেগুলো আছে তার গঠন এবং ধর্ম পাল্টে যায়। স্থায়িত্ব সাধারণত অস্থায়ী ও উভমুখী, অর্থাৎ তুমি আবার বরফটাকে জলে করলে এবং জলটাকে আবার বরফে পরিণত করতে পারবে, এটাই বলছে উভমুখী। এবং রাসায়নিক পরিবর্তনে বলছে সাধারণত স্থায়ী ও একমুখী, অর্থাৎ কাগজটাকে একবার পোড়ানো হয়ে গেলে সেটা যদি ছায়ে পরিণত হয়ে যায় সেটাকে কিন্তু তুমি আর কাগজে পরিণত করতে পারবে না। ঠিক আছে, বুঝে গেলে? গুড। পরে পেজে চলে যায়। বিক্রিয়ার লক্ষণ সমূহ। বিক্রিয়ার লক্ষণ সমূহগুলো কি কি? অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া যে ঘটছে তোমরা কি কি দেখে বুঝতে পারবে? এক নম্বর গ্যাস নির্গমন, অর্থাৎ যেখানে রাসায়নিক বিক্রিয়া ঘটছে সেখানে গ্যাস নির্গমন হবে, বুদবুদ আকারে গ্যাস বের হতে পারে। তারপরে বলছে রঙের পরিবর্তন হবে, দ্রবণের বর্ণ পরিবর্তিত হতে পারে, অর্থাৎ কোনো একটা দ্রবণের রাসায়নিক বিক্রিয়া ঘটানো হচ্ছে সেখানে কিন্তু সেই দ্রবণের রঙের পরিবর্তন হতে পারে। তারপর বলছে তাপের পরিবর্তন, অর্থাৎ তাপ উৎপন্ন হতে পারে বা শোষিত মানে ঠান্ডাও হতে পারে, তাপ উৎপন্ন হতে পারে বা তাপ শোষিত হতে পারে। তাহলে তাপের পরিবর্তন ঘটবে রাসায়নিক বিক্রিয়ায়। তারপর হচ্ছে অধঃক্ষেপ, তলানি বা কঠিন পদার্থ জমতে পারে, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার ফলে তলায় দ্রবণটা কোনো কিছু থিতিয়ে পড়তে পারে। বুঝতে পারলে তাহলে রাসায়নিক বিক্রিয়া কি কি লক্ষণ সমূহগুলো, অর্থাৎ দেখে বুঝতে পারবে যে তাহলে নিশ্চয়ই এই চারটের মধ্যে একটা ঘটলেই তাহলে বুঝতে পারবে যে সেখানে কিন্তু রাসায়নিক বিক্রিয়া ঘটছে। তো রাসায়নিক বিক্রিয়ার এবারে কয়েকটা ভাগ আছে, তিনটে ভাগে ভাগ করা হয় রাসায়নিক বিক্রিয়াকে, যার মধ্যে এক নম্বর আমি তোমাদের দেখাচ্ছি সংযোজন বিক্রিয়া, কম্বিনেশন। কি বলছে সংজ্ঞাটা? যে রাসায়নিক বিক্রিয়ায় দুই বা ততোধিক মৌল বা যৌগ যুক্ত একটি মাত্র নতুন যৌগ উৎপন্ন করে। ভালো করে বুঝবে, যে রাসায়নিক বিক্রিয়ায় দুই বা ততোধিক মৌল, এক নয় দুটো বা তার বেশি মৌল বা যৌগ যুক্ত হয়ে একটি মাত্র নতুন যৌগ উৎপন্ন করে, একের বেশি উৎপন্ন করবে না, একটাই উৎপন্ন করবে যৌগ, তখন তাকে কি বলছে? সংযোজন বিক্রিয়া বা কম্বিনেশন। যেমন এখানে কি দেখো লেখা রয়েছে, এখানে এই ছবিটাতেও দেওয়া আছে যে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়ায় তৈরি হয়েছে magnesium oxide, MgO, 2MgO, magnesium oxide উৎপন্ন হয়েছে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়ায়। তাহলে এটা হচ্ছে সংযোজন বিক্রিয়া, যেখানে দুটো পদার্থ, সরি দুটো মৌল বা যৌগ মিশিয়ে কি তৈরি হলো, একটা যেখানে নতুন যৌগ উৎপন্ন হবে, তাকে বলা হবে সংযোজন বিক্রিয়া বা কম্বিনেশন। পরের পেজে চলে যায় বিয়োজন বিক্রিয়া। বিয়োজন বিক্রিয়া জিনিসটা কি? ডিকম্পোজিশন। যে বিক্রিয়ায় একটি যৌগ ভেঙে একাধিক মৌল বা যৌগ উৎপন্ন হয়, অর্থাৎ যে রাসায়নিক বিক্রিয়াতে একটা যৌগ, যে কোনো একটা যৌগ তাকে ভেঙে একাধিক যৌগ বা মৌল উৎপন্ন হচ্ছে, সেটাকে বলা হয় বিয়োজন প্রক্রিয়া বা ডিকম্পোজিশন। অর্থাৎ সাধারণত তাপ বা বিদ্যুতের প্রয়োজন হয়, সেই মৌলটাকে ভাঙতে তাপ বা বিদ্যুতের প্রয়োজন হয়, মৌল বা যৌগটাকে ভাঙতে। দেখো কি বলছে, জল, যেমন এখানে রয়েছে জল, H2O লেখা রয়েছে, H2O মানে কি? জল। জলকে ইলেকট্রিসিটি অর্থাৎ বিদ্যুতের সাহায্যে রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে দুটো মৌলতে ভাঙা হয়েছে, একটা হচ্ছে H2 hydrogen, hydrogen gas এবং O2 oxygen gas. তাহলে জলকে ভেঙে ফেললে কি পাবো? হাইড্রোজেন পাবো, অক্সিজেন পাবো। ছবিটাতে তোমরা দেখতে পাবে ইলেকট্রোলাইসিস অফ ওয়াটার, জলকে ইলেকট্রিকের সাহায্যে 6 ভোল্টের একটা ব্যাটারির সাহায্যে জলটাকে ভাঙা হয়েছে, যার ফলে একদিকে অক্সিজেনের বুদবুদ পাওয়া যাবে আর এদিকে দেখতে পাচ্ছ ডান দিকে হাইড্রোজেনের বুদবুদ পাওয়া যাবে। বুঝতে পারছো? তাহলে এইটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া, ডিকম্পোজিশন, যেখানে একটা মৌলকে ভেঙে দুটো বা তার বেশি কি পাওয়া যায়? যৌগ বা মৌল পাওয়া যায়। আশা করছি বুঝতে পারলে। 3 নম্বর দেখে নাও। 3 নম্বর হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, ডিসপ্লেসমেন্ট। প্রতিস্থাপন বিক্রিয়া জিনিসটা কি না, যে বিক্রিয়ায় একটি অধিক সক্রিয় মৌল, অর্থাৎ যার সহজ ভাষায় বলতে গেলে শক্তি বেশি, অধিক সক্রিয় মানে শক্তি বেশি, অন্য যৌগের কম সক্রিয় মৌলকে অন্য একটা যৌগ, ঠিক আছে, অন্য একটা যৌগের কম সক্রিয় অর্থাৎ অতটা শক্তিশালী নয়, সেই মৌলকে সরিয়ে তার জায়গা দখল করে। তো জায়গা দখল করা এটা তো নিয়ম সব জায়গাতেই চলে, যে যার বেশি শক্তি সে কমজোরির কাছ থেকে জায়গাটা দখল করবে, ঠিক আছে। এটা যে রাসায়নিক প্রক্রিয়া হয় সেটাকে বলছে প্রতিস্থাপন প্রক্রিয়া বা ডিসপ্লেসমেন্ট। দেখো কিভাবে হয়, এটা মনে রাখবে। এই প্রতিস্থাপন বিক্রিয়ার একটা SIMULATION আমি তোমাদের এখনই দেখাবো। যে এফই, এফই মানে হচ্ছে লোহা, লোহার সাথে যখনই CuSO4 অর্থাৎ কপার সালফেট মেশানো হবে, ঠিক আছে, তখন কি হবে? তখন দেখো এই CuSO4 একে ভেঙে অর্থাৎ কপার সালফেটকে ভেঙে Fe অর্থাৎ Cu অর্থাৎ Cu মানে হচ্ছে কপার, কপারকে ভেঙে আলাদা করে দিল, Cu আলাদা করে দিল, দিয়ে কি করলো, এই লোহা SO4 এর সাথে যুক্ত হয়ে আয়রন সালফেট অর্থাৎ FeSO4 iron sulphate উৎপন্ন করলো। তাহলে বুঝতে পারছো যে লোহাকে কপার সালফেট, কপার সালফেটের সাথে যুক্ত করলে কি হবে না, Cu অর্থাৎ কপার সালফেটের ভেতরে যে কপারটা থাকে তাকে লোহা আলাদা করে দেবে। তাহলে এখানে স্ট্রং কে, বেশি শক্তিশালী কে, কপার না লোহা? একদম ঠিক, লোহা। লোহা বেশি শক্তিশালী, তাই কপারকে ঠেলে সরিয়ে দিল, আলাদা করে দিল। দেখো এখানে আলাদা হয়ে গেছে, কপার এর সাথে যুক্ত ছিল CuSO4 ছিল, কিন্তু সেখানে হয়ে গেল FeSO4। এটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, যে বিক্রিয়ায় একটি অধিক সক্রিয় মৌল মানে শক্তিশালী মৌল অন্য যৌগের কম সক্রিয় মৌলকে সরিয়ে দেয়, সরিয়ে দিয়ে তার জায়গা দখল করে। এই ছবিটা তো তোমরা দেখতে পাবো, এই ছবিটাই আমি তোমাদের সিমুলেশনের সাহায্যে ওখানে দেখাবো, ঠিক আছে।
ঠিক আছে, পরেরটা দেখি কি রয়েছে। বাস্তব উদাহরণ, দুটো বাস্তব উদাহরণ তোমাদের দেখাবো। একটা হচ্ছে মরিচা পড়া। মরিচা মানে যেটা আমরা গ্রামাঞ্চলে বলে থাকি জং পড়ে গেছে লোহাতে, সেটা ধাতুতে জং পড়ে যায়। দেখো বলছে লোহায় মরিচা পড়া, রাস্টিং। লোহার জিনিস খোলা বাতাসে রাখলে বাতাসের অক্সিজেন ও জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে বাদামি রঙের আস্তরণ তৈরি করে, একে মরিচা বা ফেরিক অক্সাইড বলে। যেমন দেখো নিচে দেওয়া সমীকরণটা, লোহার সাথে কি বিক্রিয়া করছে, দুটো জিনিস, একটা হচ্ছে অক্সিজেন একটা হচ্ছে জলীয় বাষ্প। অক্সিজেন আর জলীয় বাষ্প মিশে লোহার সাথে কি তৈরি করছে, মরিচা বা রাস্ট, যেটাকে বলা হচ্ছে জং ধরে যায়, সেই জংটা তৈরি করছে। এটাও একটা রাসায়নিক বিক্রিয়ার বাস্তব উদাহরণ, তোমরা নিজের চোখে দেখে থাকতে পারবে। এবং আশা করছি আজকের ক্লাসের পর কেন জং ধরে সেটা তোমরা বুঝতে পারলে। কারণ কি, Chemical reaction. আজকে যেটা আমাদের টপিক Chemical Reaction, রাসায়নিক বিক্রিয়ার ফলে লোহার সাথে অক্সিজেন ও জলীয় বাষ্প রাসায়নিক বিক্রিয়া করে মরিচা ধরায়। আর একটা বাস্তব উদাহরণ সালোক সংশ্লেষ, খাদ্য তৈরির প্রক্রিয়া। বলছে উদ্ভিদ সূর্যের আলো ও ক্লোরোফিলের উপস্থিতিতে, তাহলে কি বলছে, উদ্ভিদ সূর্যের আলো ও ক্লোরোফিলের উপস্থিতিতে, ক্লোরোফিল বুঝতে পারো, ক্লোরোফিল মানে যেটা পাতায় থাকে, সবুজ সবুজ যে কারণে হয়, সবুজ উদ্ভিদ যেমন হয়, বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড এবং মাটি থেকে জল নিয়ে শর্করা জাতীয় খাদ্য ও অক্সিজেন তৈরি করে। এটি একটি রাসায়নিক পরিবর্তন। দেখো এই ছবিটাতে দেখো, সূর্য সানলাইট পাচ্ছে গাছটা, ঠিক আছে, এবং কি পাচ্ছে, ক্লোরোফিল। এই পাতায় ক্লোরোফিল আছে সবুজ, তার মানে সবুজ উদ্ভিদ মানে ক্লোরোফিল আছে। বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড, ঠিক আছে, কি কি নিচ্ছে বাতাস থেকে, সানলাইট নিচ্ছে, কার্বন ডাই অক্সাইড নিচ্ছে এবং মাটি থেকে জল নিচ্ছে। এই তিনটে জিনিস নিয়ে কি তৈরি করছে, সুগার, শর্করা জাতীয় খাদ্য, মানে যে ফলটা আমরা পাই সেটা, ঠিক আছে, এবং অক্সিজেন, অক্সিজেন তৈরি করে বাতাসে ছেড়ে দিচ্ছে, যেটা আমরা নিঃশ্বাস নিতে পারছি। তাহলে অর্থাৎ এটাকে নাম কি, এটা হচ্ছে প্রসেস অফ ফটোসিনথেসিস। এই টপিকটা তোমাদেরকে আমি একটা ক্লাসে তোমাদের দেখাবো, ফটোসিনথেসিস যেটা, এই টপিকটা তোমাদের একবার দেখাবো আমি, ঠিক আছে। SIMULATION আছে এরও একটা, দেখাবো সেটা পরে। তো আজকে যেটা টপিক সেটা হচ্ছে এটিও একটি রাসায়নিক পরিবর্তন। আশা করছি তোমরা বুঝতে পারলে, ঠিক আছে। বলো কোনো প্রশ্ন এত দূর অবধি? যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জিজ্ঞাসা করবে। এরপর আমরা কি করব, SIMULATION বলেছি, দুটো SIMULATION দেখাবো, তো দেখে নি SIMULATION।
দেখো এখানে আমি কি করব, এখানে আমি সেই যে তোমাদের দেখিয়েছিলাম প্রেকের আর কার সাথে, প্রেকের সাথে কার, কপার সালফেট, লোহা কপার সালফেটের সাথে বিক্রিয়া করে কপারটাকে তেড়ে দিল, দিয়ে নিজে কি হলো, কি তৈরি করেছিল, দেখো কি তৈরি করেছিল দেখাবে এখানে। প্রথমে কি করতে হবে, দেখো এখানে তোমরা স্ক্রিন শেয়ার করেছি, দেখো এখানে এই যে দুটো টিউব আছে, ঠিক আছে, যেটাকে আমরা কি বলি, এই যে এইগুলো টিউবগুলো আছে এখানে, এগুলোতে কি আছে, CuSO4 আছে, কপার সালফেট আছে। তো এই কপার সালফেট, দুটোতেই কপার সালফেট আছে নির্দিষ্ট একই পরিমাণে, এবং দুটোই দেখো প্রেগ রাখা আছে এখানে, দুটো প্রেগ, দড়ি বাঁধা দুটো প্রেগ রাখা আছে। একটা যে কোনো প্রেগকে আমি তুলে কি করব, এই দড়িটা ধরে তুলে যে কোনো একটা টিউবে ঢুকিয়ে দেবো, দিয়ে 15 মিনিট ওয়েট করব, 15 মিনিট অপেক্ষা করব। দেখো কি পরিবর্তন তোমরা লক্ষ্য করতে পারছো। দেখো 15 মিনিট পর এরপর আমি কি করব, আমি লোহাটাকে তুলে নিলাম, অর্থাৎ প্রেগটাকে তুলে নিলাম। এবার বলো, এটা হলো রাসায়নিক বিক্রিয়া কিন্তু ঘটে গেল তোমাদের চোখের সামনে, আশা করছি বুঝতে পেরেছো। তো এবার তুমি দেখো যেখানে রাসায়নিক বিক্রিয়ার ফলে কি কি পরিবর্তন হলো। একটা হচ্ছে এই লোহা দুটোকে লক্ষ্য করো, পেরেক দুটোকে। প্রথমে এই পেরেকটা ছিল এই রঙের, এখন বিক্রিয়ার ফলে এই রঙের হয়ে গেল। কারণ কি, এখন সে হয়ে গেল FeSO4। আগে ছিল শুধু Fe, এর সাথে মেশানোর ফলে CuSO4 এর সাথে মেশানোর ফলে হয়ে গেল FeSO4, ঠিক আছে, ফেরাস সালফেট, তাই না? এরপর দেখো কি রয়েছে, এই টিউব দুটোতে টাকা ছিল কপার সালফেট, তাদের রং পরিবর্তন হয়ে গেছে। এটা ঠিকঠাকই আছে, এটা রং পরিবর্তন হয়ে গেছে, কারণ কি, কারণ হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। এরপর যেটা তোমাদের এটা একটা কি হলো, এটা হচ্ছে একটা Chemical Reaction, রাসায়নিক বিক্রিয়া। এরপর তোমাদের একটা আমি ভৌত পরিবর্তন দেখাচ্ছি, তোমরা এখানে দেখতে পাবে। দেখো কি হচ্ছে, বাটিতে বরফ রয়েছে, বরফগুলো আস্তে আস্তে গলে যাচ্ছে, আস্তে আস্তে গলে যাচ্ছে বরফটা, দিয়ে জলে পরিণত হচ্ছে, দেখতে পাচ্ছ তো? দেখো আশা করছি দেখতে পেলে যে বরফটা, দেখো আবার দেখো, আবার দেখাচ্ছি, বরফটা বাটিতে রাখার ফলে কেমন ভাবে আস্তে আস্তে জলে পরিণত হচ্ছে। এই যে জলে পরিণত হচ্ছে, আবার তো এটা থেকে আমি কিসে পরিণত করতে পারবো একে, আবার তো একে বরফে পরিণত করতে পারবো। তাই এটা উভমুখী, তাই এটা হচ্ছে ভৌত পরিবর্তন, এটা কিন্তু রাসায়নিক পরিবর্তন নয়, এটা হচ্ছে ফিজিক্যাল রিয়াকশন। ঠিক আছে, বা ভৌত বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া। ঠিক আছে, রাসায়নিক বিক্রিয়া একটা দেখিয়ে দিলাম, আর ফিজিক্যাল রিয়াকশন একটা দেখিয়ে দিলাম, একটা Chemical Reaction একটা ফিজিক্যাল রিয়াকশন হয়ে গেল। তো এতক্ষণ যা যা দেখালাম আশা করছি তোমরা বুঝতে পারলে যে রাসায়নিক বিক্রিয়া আর ঠিক আছে যে Chemical Reaction, ফিজিক্যাল রিয়াকশন যেগুলো, সেগুলো আশা করছি তোমরা বুঝতে পারলে। এরপর আমি কি করব, একটা WORD WALL তোমাদেরকে জিজ্ঞাসা করব, দেখি WORD WALL তোমরা কিরকম কি পারছো, অর্থাৎ কিরকম কি করলে ক্লাসটা। দেখ কি রয়েছে, রাসায়নিক বিক্রিয়া, Chemical Reaction. তো চলো শুরু করি। দেখো এখানে পাঁচটা কার্ড আছে, এই পাঁচটা কার্ডকে কি করতে হবে, এক একটা করে ওপেন করতে হবে এবং তোমাদের সামনে পাঁচটা প্রশ্ন আসবে এক একটা করে, সেগুলোর উত্তর তোমাদের দিতে হবে। তাহলে এক নম্বর দেখে নি কি রয়েছে, বলছে বিক্রিয়ায় নতুন তৈরি হওয়া পদার্থকে কি বলা হয়? What is the newly formed substance called? অবিকারক, উৎপন্ন পদার্থ, নতুন তৈরি হওয়া পদার্থটাকে কি বলা হয়? অপশন এ অবিকারক, রিঅ্যাক্ট্যান্ট, উৎপন্ন পদার্থ প্রোডাক্ট। অপশন এ না অপশন বি? উত্তর হচ্ছে অপশন বি, উৎপন্ন পদার্থ বা প্রোডাক্ট, নতুন তৈরি হয়েছে এটা। দু নম্বরটা দেখে নি, কোন চিহ্নে রাসায়নিক বিক্রিয়া বোঝা যায়? Which sign indicates a chemical reaction? আকার পরিবর্তন, চেঞ্জ ইন শেপ, আকার পরিবর্তন হয় রাসায়নিক বিক্রিয়াতে, নাকি বি গ্যাস তৈরি হয়, গ্যাস ফরমেশন, গ্যাস বুদবুদ করে গ্যাসের উৎপন্ন হয়। তাহলে রাসায়নিক প্রক্রিয়াতে কোন লক্ষণটা এটা, অপশন এ না অপশন বি? বলার চেষ্টা করো। উত্তর হচ্ছে অপশন বি, গ্যাস তৈরি, গ্যাস ফরমেশন। তিন নম্বর দেখেন কি রয়েছে, কোন পরিবর্তনটি রাসায়নিক পরিবর্তন? দেখি কি বুঝতে পারলে কি বুঝতে পারলে না। Which of the following is a chemical change? বরফ গলা, মেল্টিং আইস, না কাগজ পোড়া, বার্নিং পেপার? অপশন এ না অপশন বি, কোনটা একটা রাসায়নিক পরিবর্তন? বরফ গলে গেলে সেখান থেকে আমরা আবার বরফ পেতে পারি, কিন্তু কাগজ পুড়িয়ে ছাই হয়ে গেলে সেখান থেকে পাবো কি? পাবো না। তাই কাগজ পোড়া হচ্ছে একটা রাসায়নিক পরিবর্তন। 4 নম্বর দেখেন কি রয়েছে, রাসায়নিক বিক্রিয়ার শুরুতে থাকা পদার্থগুলোকে কি বলা হয়? অর্থাৎ যেটা দিয়ে বিক্রিয়া করব। What are the substances at the beginning of a chemical reaction called? উৎপন্ন পদার্থ, প্রোডাক্ট, না অবিকারক, রিঅ্যাক্ট্যান্টস? অপশন এ না অপশন বি? বিক্রিয়ক, তাই না? পড়েছিলাম, আরেকটা বলেছিলাম তারই একটা কি অবিকারক, রিঅ্যাক্ট্যান্টস। লাস্ট কোয়েশ্চেন দেখে নি, লাস্ট কোয়েশ্চেন কি রয়েছে দেখে নি একটু। লোহার মরিচা ধরা কোন ধরনের পরিবর্তন? Rusting of iron is an example of কিসের? অপশন এ ভৌত পরিবর্তন, ফিজিক্যাল চেঞ্জ, অপশন বি রাসায়নিক পরিবর্তন, কেমিক্যাল চেঞ্জ। বলো তো ভৌত পরিবর্তনের উদাহরণ না রাসায়নিক পরিবর্তনের উদাহরণ? লোহার মরচে পড়া তোমাদেরকে দেখালাম, অপশন বি রাসায়নিক পরিবর্তন, কেমিক্যাল চেঞ্জ। এটা দেখিয়েছিলাম তাই না SIMULATION-এর সাহায্যে। তো আশা করছি তোমরা প্রত্যেকটা উত্তর সঠিকভাবে দিতে পেরেছো। উত্তরগুলো দেখে নিই একটু, ঠিক হলো না ভুল হলো। দেখো একেরটাও ঠিক, দুয়েরটাও ঠিক, তিনেরটাও ঠিক, চারেরটাও ঠিক, পাঁচেরটাও ঠিক। তাহলে এখানে তোমরা প্রত্যেকটা উত্তর সঠিক দিয়েছো, খুব সুন্দর, ভেরি গুড। তো আশা করছি তোমরা ক্লাসটা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জিজ্ঞাসা করবে। চলো তো আজকের ক্লাস এতটাই অবধি। Thank you. Joy Vidyashakti, Joy Bharat, Joy Hind.